ইস, আজকে যদি ভাইরাল হইতাম, তোমাদের সাথে আড্ডা দিতাম, কথা বলতাম। গাইস তোমরা কি করতাছো? এইভাবে সোশ্যালে আইসা একা একা বসে থাকতে ভাল লাগে বলো? তোমরা একটু সাবস্ক্রাইব করো প্লিজ, আমার ভিডিওগুলো ভাইরাল করে দাও না। এতটা কষ্ট করে ভিডিও করি, এডিট করি, একটা ভিডিও করতে, ভিডিও এডিট করতে সব মিলিয়ে তিন থেকে চার ঘন্টা সময় যায়। গাইস তোমরা একটু উড়াধুরা সাপোর্ট করো প্লিজ। যারা ভাইরাল তারা তোমাদের সাথে কথা বলে না, কত অ্যাটিটিউড নেয়। গাইস তোমরা আমার সাথে আসো, এই সোশ্যালে দেখা করো, তোমাদের সাথে জমিয়ে আড্ডা দিব, কথা দিলাম।